নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা। এই মুহূর্তে আমি রয়েছি রামনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতে এবং এই মুহূর্তে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি এই পঞ্চায়েতেরই প্রধান মধুমিতা দেবকে। সরাসরি তার সঙ্গে কথা বলে নেব। প্রথমেই দিদি, দুর্নিবার বাংলায় আপনাকে স্বাগত।
হ্যাঁ, নমস্কার। প্রথমেই জানাই দুর্নিবার বাংলাকে আমার স্বাগতম। এত সুন্দর একটা কাজের মধ্যে আপনারা জড়িত। আমার বিভিন্ন রকম পঞ্চায়েতে, অনেক রকম পঞ্চায়েতে যান, সেখানে গিয়ে কী কাজ হচ্ছে সে ব্যাপারে আপনারা খোঁজখবর নেন। এত সুন্দরভাবে দুর্নিবার বাংলা এটাকে উপস্থাপন করে, তাদের কাজের মাধ্যমগুলোকে তুলে ধরে, কিভাবে কী কাজ হচ্ছে সেটাকে তারা প্রচার করে। সেই জন্যে আমার আবারও রইল দুর্নিবার বাংলার তা বাংলাকে আমার শুভেচ্ছা রইল, অভিনন্দন রইল, ভালোবাসা রইল।
ভোটের সময় একাধিক উন্নয়নমূলক কাজ বন্ধ রাখতে হয় ভোট প্রক্রিয়া চলাকালীন, তো ভোটের পরে সেই কাজগুলো কতটা শুরু হয়েছে?
ভোটের কাজে হ্যাঁ, ওই সময় তো আমাদের একটু কাজের একটু স্থগিতাদেশ থাকে, একটু কমই হয়, কিন্তু ভোট পরবর্তীকালে আমাদের সমস্ত কাজই আবার পুনরায় চালু হয়েছে, সব কাজই হচ্ছে। বিভিন্ন রকম কাজ যেভাবে পঞ্চায়েত যেভাবে কাজ করে সেইভাবে রামনগর ওয়ানও বিভিন্ন রকম কাজের মাধ্যমে এগিয়ে যাচ্ছে। আমাদের একটু এবারের পরিকল্পনাটা আমি আসার পরে থেকে একটু অন্যরকমভাবে ভেবেছি। আমরা আমরা যে সামাজিক কাজ যেগুলো আছে, বিশেষ করে নারী শিশু সম্পর্কে যে ব্যাপারটা, ওদেরকে আরও এগিয়ে দেওয়ার জন্য বিভিন্ন রকম কাজের মাধ্যমে আমাদের পঞ্চায়েত যাতে ওদেরকে আরও এগিয়ে দিতে পারে। কারণ আমাদের আমরা যেভাবে আমরা মুখ্যমন্ত্রীর ছত্রছায়ায় রয়েছি, তিনি যেভাবে একজন মহিলা হয়ে সমস্ত মহিলাকে যেভাবে উজ্জীবিত করেন, তার আওতার মধ্যে সমস্ত পরিকল্পনা দিয়ে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা করেছেন। সেদিক থেকে আমরা ওনার কাজে ইন্সপায়ারিত হয়ে আমরা এই কাজের মধ্যে ব্রতী হয়েছি। আর আমরা চেষ্টা করছি রাস্তাঘাট, জল এগুলো তো আছেই, তার সঙ্গে সঙ্গে সমাজের যারা তাতে যারা মাথা উঁচু করে থাকতে পারে তাদের যাতে আরও বিভিন্ন রকমভাবে কাজের মাধ্যমে তাদেরকে এগিয়ে দেওয়া যায়, বিভিন্ন রকম কাজ করে তারা স্বনির্ভর হতে পারে যাতে, সেদিকে আমরা চেষ্টা করছি।
সরকারি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি প্রকল্প চুয়াত্তরটা যে প্রকল্প রয়েছে, সেই প্রকল্পের কাজ কতটা মানুষের কাছে পৌঁছে দিতে পারছে?
হ্যাঁ, মোটামুটি আমাদের সরকারের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চুয়াত্তরটা প্রকল্পের কাজ, সেটা কম বেশি আমাদের পঞ্চায়েত রামনগর ওয়ান এর মাধ্যম দিয়ে হয়। আমাদের যেমন যেগুলো গতানুগতিক কাজ, রাস্তাঘাট, ড্রেন সংস্কার থেকে শুরু করে তৈরি থেকে শুরু করে বিভিন্ন রকম মানে স্বাস্থ্য, শিক্ষা, সমস্ত রকমভাবেই এগিয়ে যাচ্ছি আমরা। আর এখানে হচ্ছে আমাদের এই পঞ্চায়েত আরও নতুনভাবে নতুন কিছু পরিকল্পনা নিয়ে ওনার যে চুয়াত্তরটা প্রকল্প আছে, জননী সুরক্ষা থেকে শুরু করে সমব্যথী জননী সুরক্ষা, যেমন একটা শিশুর জন্ম থেকে, জন্মের আগে থেকে তার যে একটা কিছু অর্থ পেয়ে তার যে পৃথিবীতে আসা এবং শেষ জীবনে সমব্যথী যেটা, মারা গেলে যেভাবে আমাদের পঞ্চায়েত থেকে ওনার পরিকল্পনা যে প্রকল্পের মধ্যে দিয়ে যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো তো দেয়া হয়ই। তাছাড়া আমাদের মধ্যে আছে স্বাস্থ্যসাথী আছে, আমাদের পঞ্চায়েত থেকে লক্ষ্মীর ভাণ্ডার, সমব্যথী, বিভিন্ন রকম রয়েছে। তার মধ্যে রয়েছে হচ্ছে আমাদের যেগুলো প্রতিনিয়ত চলছে আর কি, প্রতিনিয়ত মানুষের প্রতিদিনের দৈনন্দিন জীবনে চলার মধ্যে যেগুলো যে পরিকল্পনাগুলো উনি নিয়েছেন সেগুলো তো সবই পায়, মোটামুটি আমাদের পঞ্চায়েত থেকে সবই সুযোগ সুবিধা দেওয়া হয়।
বর্ষাকালে প্রত্যেকটা এলাকারই একটা জল নিকাশি সমস্যা চোখে পড়ে, তো আপনাদের এলাকায় কি এরকম কোনো সমস্যা রয়েছে?
হুম হুম জল নিকাশি ব্যবস্থা তো আছেই, মানে পঞ্চায়েত থেকে ব্যবস্থা করা হচ্ছে যাতে সংস্কার করা হয় ড্রেনগুলোতে, কিন্তু একটু মানুষকে আরও একটু কেয়ারফুল হতে হবে। মানুষ যেভাবে কোনো কিছু তে ড্রেনটাকেই তার একটা আবর্জনা হিসাবে ফেলার জায়গা হিসাবে ব্যবহার করছে, সেটাকে দূরে রাখতে হবে। মানে ড্রেনটাকে আমরা জল নিকাশি হিসাবেই ব্যবহার করি, এরকম একটা আমাদের সমস্ত সবাইয়ের জনসাধারণকে এরকম একটা মনের মধ্যে একটা নিজেদেরই একটা এভাবে ভাবতে হবে যে ড্রেনটা আর ড্রেনটা দিয়ে জলই যাক, সেখানে কোনো রকম আমরা আবর্জনা না ফেলি, নোংরা না ফেলি। তাছাড়া আমাদের পঞ্চায়েতের থেকে আমরা যেখান থেকে ওন ফান্ড যেটুকু আছে আমাদের, আমরা ছোটো পঞ্চায়েত, আমাদের খুবই সীমিত ক্ষমতা, তার মধ্যে থেকেও আমরা চেষ্টা করি যেটুকু ওন ফান্ড আছে তাকে দিয়ে ড্রেনগুলোকে সংস্কার করা, যাতে আমাদের জলের সাধারণ মানুষের যাতায়াতের কোনো অসুবিধা না হয়। এই কিছুদিন আগেই বর্ষাতে ভীষণভাবে আমাদের এই পঞ্চায়েতটাও মানে জলের জলমগ্ন হয়েছিল, কিন্তু আমরা তড়িঘড়ি সে ব্যবস্থা নিয়েছি। জল নিকাশির একটা সুন্দর করে ড্রেন পরিষ্কার থেকে শুরু করে সবটাই আমরা করার চেষ্টা করছি। এলাকায় কম বেশি আছে অসুবিধা, সেগুলো আমরা মানে ভবিষ্যতে কী করলে কী করা যায়, ড্রেনগুলোকে সংস্কার করে সেদিকে আমরা দেখছি, যাতে জল পুরোপুরিভাবেই এলাকা থেকে পুকুরে বা কোনো জায়গাতে নিয়ে যাওয়া যায়।
ডেঙ্গু একটা বর্ষাকালে আরো একটি বড় সমস্যা, তো এর পরিপ্রেক্ষিতে আপনারা কি কি পদক্ষেপ নিচ্ছেন?
হুম হ্যাঁ, ডেঙ্গুটা তো খুবই, ডেঙ্গু এমনই একটা আমাদের ডিজিজ যাতে একটা মানুষের সেইভাবে হলে তাহলে তার জীবনহানি পর্যন্ত ঘটতে পারে। সেক্ষেত্রে আমরা করি কি, ডেঙ্গুর জন্যে যে সমস্ত আমাদের পরিকল্পনা আছে, সেখানে তো যেখানে জমা জল জমা জল যেটা, সেগুলো পরিষ্কার জল, সেখানে আমাদের যে আমাদের পঞ্চায়েত থেকে যে টিমটা আছে, ওরা গিয়ে বিভিন্ন রকমভাবে সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে, সেখানে স্প্রে করা, ব্লিচিং ছড়ানো, আমাদের এলাকায় রামনগর ওয়ানে এগুলো হয়। ভবিষ্যতে ডেঙ্গু থেকে দূরে থাকতে হলে মানুষকেও একটু সচেতন থাকতে হবে। মানুষকে শোবার সময় মশারি টাঙানো থেকে শুরু করে বিভিন্ন রকম মশাবাহিত যে রোগগুলো হচ্ছে, হ্যাঁ, আমাদের তো মশা তিন ধরনের, আমাদের অ্যানোফিলিপস, কিউলেক্স, এডিক্স, এর মধ্যে অ্যানোফিলিপসটাই আমাদের বেশি ক্ষতিকারক ডেঙ্গুর পক্ষে। সেক্ষেত্রে ম্যালেরিয়া, অ্যানোফিলিপসটা ম্যালেরিয়া হয়, কিন্তু অন্যান্য যে মশা দুরকম আরও রয়েছে। শুধু মশা যে ডেঙ্গু হয় তা তো নয়, অনেক রকম মশাবাহিত অনেক রকম রোগ হয়। সেগুলো থেকে দূরে থাকার জন্যে আমরা বলবো, আমরা তো যেটুকু করার করছি, তার থেকেও আমরা বলবো যে হ্যাঁ, সচেতনতা হয় আমাদের মাঝে মাঝেই সবাইকে বলা হয়।
পঞ্চায়েতের পক্ষ থেকে এলাকায় সচেতনতা
তাছাড়া যে টিম আছে তারা যায়, আমিও গিয়েছি, আমিও আগের আগে গিয়েছি, গিয়ে এলাকায় সমস্ত সব মানুষকে এক জায়গায় করে মিছিল করে তাদেরকে বোঝাবার চেষ্টা করেছি যে মশা রাত্রিবেলা শোবার সময় একটু মশারি টাঙিয়ে শোয়া, বাড়িতে যাতে যে মানুষ যে জায়গায় থাকে সেইটুকু মানে তার বাড়িটুকু সে পরিষ্কার রাখুক, তার পাশের জন সে পরিষ্কার রাখুক। এইভাবে যদি একে অপরকে বলতে থাকে তাহলে জমা জল, মানে টায়ারের মধ্যে যে জমা জলগুলো আমরা কী করি, ডাব খেয়ে ফেলে দিই, তার মধ্যে জমা জল থাকে, তারপরে এমনিও পরিষ্কার জল থাকে, সেইগুলোতে যাতে স্প্রে করা হয় সেদিকেও আমরা দেখছি। আর সাধারণ মানুষকে তো সচেতন হতেই হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তী বিধানসভা নির্বাচনের আগে বারবার একটাই বার্তা বিশেষ করে দিচ্ছেন যে জনগণের কাছে বেশি করে পরিষেবা পৌঁছে দিতে হবে, যাতে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে সংগঠন মজবুত হবে এবং মানুষ সঠিকভাবে তার পরিষেবাটা পায়।
হুম
এই বার্তাটাকে মাথায় রেখে আপনারা কিভাবে কাজ করছেন বা কাজ করার কথা ভাবছেন?
হ্যাঁ, আমাদের মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জননীর মতো, তার যে সেবামূলক কাজ, তিনি যেভাবে মানুষকে সমস্ত রকম পরিকল্পনার মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, সবাই গরিব বড়লোক সবাই তার আওতার মধ্যে পড়ে। এখানে কোনো জাতিভেদ করা হয় না, সমস্ত হিন্দু, মুসলিম, শিখ, পার্সিক, আমরা ভারতবর্ষের বাসিন্দা, পশ্চিমবঙ্গ আমাদের আমাদের বাসস্থান, এখানে সমস্ত জাতির মানুষ বসবাস করে। সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় এমনই একজন আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের জননী ধরতে গেলে আমরা বলতে পারি, কারণ আমাদেরকে যেভাবে উনি রেখেছেন সমস্ত পরিকল্পনার মধ্যে দিয়ে, বর্তমানে আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি, আমাদের আরও উনি বলেছেন, উনি বার্তা দিয়েছেন, কোট আনকোট বলেছেন যে মানুষকে আরও ভালো করে তাদের পরিষেবা দিতে হবে। আমরা যত জিতব আমরা তত নম্র হব। মানুষের সঙ্গে ভালো ব্যবহার, মানুষকে সমানভাবে তাকে দেখা, হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নেই আমাদের মধ্যে, আমরা সবাই মিলে এগিয়ে যাব, প্রত্যেককে সমানভাবে পরিষেবা দেব। আর শুধু এই নয়, আমাদের আমরা আমাদের কাজের জন্য উনি বলেছেন যে আমরা বিত্তবান চাই না, বিবেকবান চাই। প্রত্যেককে সমব্যথী হতে হবে, সহযোগিতা করতে হবে, প্রত্যেকেরকে হাত বাড়িয়ে দিতে হবে। আমি একটা পঞ্চায়েতের প্রধান হয়ে বলছি, শুধু পঞ্চায়েতের প্রধান নয়, যারা নেতা হিসাবে আছেন সবাই ধরে আমাদের তৃণমূলের কেউ নেতা নন, সবাই কর্মী। সবাই কি করবে, সবাই একত্রে হয়ে সুন্দরভাবে পরিকল্পনা দেয়, করে যে কি কাজ করলে কি ভালো হবে, সবাই মিলে আমরা এগিয়ে যাই। আমরা একটা বটগাছের মতো, মমতাময়ী মা আমাদের আঁচলে ছত্রছায়ায় আমাদেরকে রেখেছেন, আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করি। রামনগর ওয়ানে কেউ কর্মী নয়, কেউ নেতা নয়, সবাই আমরা একত্রে মিলে কাজ করি। যার যেখানে অসুবিধা হয় পঞ্চায়েতে ওনারা আসেন, জানান, আমাদের পক্ষে যেটুকু পরিকল্পনা করে পরিষেবা দেয়া সম্ভব আমরা সেদিকে দেখি।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা কথা বলে নিলাম রামনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধানের সঙ্গে। তিনি যেমনটা বললেন যে ভোট পরবর্তী সমস্ত কাজ ঠিকঠাকভাবে চলছে এবং আহ, জল নিকাশি সমস্যার সমাধানেও তারা তৎপর রয়েছেন এবং ডেঙ্গু নিয়েও তাদের সচেতনতা প্রত্যেক এলাকায় চলছে। সর্বোপরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা অনুযায়ী তারা আজীবন কাজ করে চলেছেন এবং আগামী দিনেও মানুষের পাশে থেকে একই রকমভাবেই তারা কাজ করবেন। ক্যামেরায় গৌরবের সঙ্গে ঋষিতার রিপোর্ট, দুর্নিবার বাংলা।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।